আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফিলিস্তিনিদের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হটবে না তুরস্ক। এরপর জানিয়ে দেব মাশালসহ শীর্ষ হামাস নেতাদের শিগগিরই হত্যা করা হবে বলেছে ইসরায়েল। এদিকে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ বলেছেন রয়টার্সকে উপদেষ্টা। এরপর জানিয়ে দেব পাকিস্তানকে যে হুঁশিয়ারি দিল ভারত। আরও জানিয়ে দেব পিকে হালদারের ট্রায়াল প্রক্রিয়া শুরু। সর্বশেষ জানিয়ে দিব মালদ্বীপে আর্থিক অভ্যুত্থানের চেষ্টা বিরোধীদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফিলিস্তিনিদের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হটবে না তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ইসরায়েলি দখলদারিত্ব থেকে ফিলিস্তিনিদের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হটবে না তুরস্ক। দেশটির স্থপতি এবং প্রথম প্রেসিডেন্ট মোস্তফা কামাল আতাতুর্ক সহ পূর্বপুরুষদের কাছে ফিলিস্তিনিদের সম্পর্ক ছিল সবকিছুর ঊর্ধ্বে। একই সঙ্গে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার জন্য তুরস্কের প্রতিশ্রুতি জারি থাকার ঘোষণা দেন তিনি। এবার তুর্ক মিলিটারি একাডেমির স্নাতক অনুষ্ঠানে ফিলিস্তিনের প্রতি তুরস্কের সমর্থনের গুরুত্ব তুলে ধরেন এরদোগান। এরদোগান বলেন, যারা বলেন আমরা জেরুজালেম নিয়ে চিন্তা করি না, সে এই জাতির ইতিহাস জানে না। ইসরায়েলের জোরপূর্বক দখল করা জেরুজালেমের সঙ্গে তুরস্কের ৪ শতাব্দীর ইতিহাস রয়েছে। অটোম্যান সাম্রাজ্যে দীর্ঘ কয়েকশো বছর তুরস্কের অধীনে ছিল জেরুজালেম সহ আরব বিশ্বের বিস্তীর্ণ অঞ্চল। তুর্কি রাষ্ট্রপ্রধান আরও বলেন, আমরা জেরুজালেম থেকে আমাদের মুখ ফিরিয়ে নিতে পারি না। ইস্তাম্বুল এবং জেরুজালেম কে আলাদা করতে পারে? মাশালসহ শীর্ষ হামাস নেতাদের শিগগিরই হত্যা করা হবে বলেছে ইসরায়েল। ইসরায়েল জুড়ে প্রতিরোধ যোদ্ধাদের নতুন করে অভিযান শুরুর ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে নেতানিয়াহু সরকার। এর জেরে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান খালেদ মাশাল সহ সংগঠনটির শীর্ষস্থানীয় নেতাদের হত্যা করার হুমকি দিয়েছে দখলদার ইসরায়েল। মিশরের বার্তা সংস্থা মিশরি আশ-শারুকের বরাতে শনিবার এ খবর জানিয়েছে ইরান ভিত্তিক পার্স টুডে। এ বিষয়ে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, খালেদ মাশালকে হত্যা করার যে ইচ্ছা তেল আবিবের রয়েছে তা বাস্তবায়ন করবে নেতানিয়াহু সরকার। মাশাল ও হামাসের শীর্ষস্থানীয় নেতাদের শিগগিরই হত্যা করা হবে বলেও হুঁশিয়ারি দেন কাৎজ। এর আগে সিরিয়ার রাজধানী দামেস্কে ১৯৯৭ সালে ইসরায়েলি হত্যা চেষ্টা থেকে বিস্ময়করভাবে প্রাণে রক্ষা পান খালেদ মাশাল। শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ বলেছেন রয়টার্সকে উপদেষ্টা। বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়া হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শনিবার বার্তা সংস্থা রয়টার্সকে একথা জানান ডক্টর ইউনূস সরকারের এই উপদেষ্টা। তার মতে, যেহেতু হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হতে পারে। তিনি বলেন, শেখ হাসিনার দিল্লিতে থাকা, ভারতে থাকা প্রশ্ন আসে যে তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে। এ নিয়ে উত্তর দেওয়ার উপযুক্ত ব্যক্তি আমি নই, কিন্তু যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় থেকে হাসিনাকে ফেরত চাইতে অনুরোধ আসে, তাহলে আমাদের ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতে হবে। তৌহিদ হোসেনের বক্তব্য, হাসিনাকে ফেরত চাইলে ভারত বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, এটি তারা জানে, ফলে সেভাবেই তাদের কাজ করতে হবে। আমি মনে করি ভারত সরকার এ সম্পর্কে জানে এবং আমি নিশ্চিত এ বিষয়টি তারা বিবেচনায় রাখবে। পাকিস্তানকে যে হুঁশিয়ারি দিল ভারত, পাকিস্তানের ইতিবাচক আহ্বানে সাড়া দেবেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সময়ে জয়শঙ্কর বলেছেন, পাকিস্তান সীমান্তের ওপার থেকে আসা যে কোনো প্রতিকূল পদক্ষেপের জবাব দেবে। পাকিস্তানের প্রতি কড়া বার্তাও দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, পাকিস্তানের সঙ্গে নিরবিচ্ছিন্ন সংলাপের যুগ শেষ। সীমান্তের ওপারে যে ধরনের ঘটনা ঘটবে, ভারতে সে অনুসারেই ইতিবাচক বা নেতিবাচক জবাব দেবে। জয়শঙ্কর বলেছেন, জম্মু কাশ্মীর নিয়ে উদ্বেগের বিষয়ে আমি বলতে চাই, ৩৭০টি অনুচ্ছেদ বাতিল করা হয়েছে। এখন বিষয় হলো, আমরা পাকিস্তানের সঙ্গে কোন ধরনের সম্পর্ক চাই। পিকে হালদারকে ট্রায়াল প্রক্রিয়া শুরু। কলকাতার নগর আদালতে তোলা হয়েছিল বাংলাদেশ থেকে কয়েক হাজার কোটি টাকা আত্মসাৎ ও পাচারে অভিযুক্ত পিকে হালদার ওরফে প্রশান্ত কুমার হালদার সহ বাকি অভিযুক্তদের। শনিবার কলকাতার নগর দায়রা আদালতের বিশেষ ইডি কোর্ট ১ বিচারক প্রসন্ন মুখোপাধ্যায়ের এজলাসে এই মামলাটি ওঠে। সেখানেই আদালত আগামী ২৫শে সেপ্টেম্বর পরবর্তী হাজিরার দিন ধার্য করেন। তবে এদিন এই মামলার আরেক অভিযুক্ত আমানা সুলতানের জামিনের ব্যাপারে নগর দায়রা আদালতে যে আবেদন করা হয়েছিল তা প্রত্যাহার করে নেন তাদের আইনজীবী বিশ্বজিৎ মান্না। যদিও তার কোনো কারণ দর্শানো হয়নি। অন্যদিকে পিকে হালদারের ভাই প্রণেশ কুমার হালদারের জামিনের আবেদন করা হয়েছে কলকাতার হাইকোর্টে। আগামী ৯ সেপ্টেম্বর সেখানে এই জামিনের আবেদন শুনানি হবে। পরে আদালত থেকে বেরোনোর সময় এই মামলা সম্পর্কিত কিছু প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, এখনও বলার সময় আসেনি। ইডির আইনজীবী অরিজিৎ চক্রবর্তী জানান, আগামী ২৫শে সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি। গুরুত্বপূর্ণ এই মামলায় বাংলাদেশের এস আলম গ্রুপের সম্পৃক্ত থাকার যে বিষয়টি সামনে এসেছে তা নিয়ে ইডির আইনজীবী বলেন, এসবই বিচারাধীন বিষয়, আদালতের কাছে রয়েছে। মামলা যখন শুনানি হবে তখন মহামান্য আদালত বিচার করে দেখবেন। মামলার পরবর্তী দিনগুলিতে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। আমরা এই মামলার ট্রায়াল প্রক্রিয়ায় ঢুকে গেছি, তাই দেখা যাক ট্রায়ালে কি হয়। মালদ্বীপে আর্থিক অভ্যুত্থানের চেষ্টা বিরোধীদের। সরকারকে ক্ষমতাচ্যুত করতে আর্থিক অভ্যুত্থানের চেষ্টা করছে মালদ্বীপের বিরোধী দলগুলো, এমন অভিযোগ করেছেন দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। মালদ্বীপের স্থানীয় গণমাধ্যমের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে ডেবিট ও ক্রেডিট কার্ড থেকে বিদেশি লেনদেন স্থগিত করার ঘোষণা দেয় মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংক। এতে খবর ছড়িয়ে পড়ে যে মালদ্বীপের ব্যবহারযোগ্য ডলারের রিজার্ভ ফুরিয়ে মাইনাসে চলছে। স্বভাবতই এ খবরে দেশটির জনগণের মধ্যে আশঙ্কা ছড়িয়ে পড়ে। আন্তর্জাতিক লেনদেন স্থগিত করা মানে দেশে কোনো রিজার্ভ নেই। এতে বিদেশি বিনিয়োগ থেকে শুরু করে দেশের আমদানি রফতানি থমকে যায়।